Adjective part two. Possessive adjective. Possessive adjective কী বা কাকে বলে সে সম্পর্কে আমরা জানব।
বাক্যে মালিকানা বা নিজস্ব কোনো সম্পদ বোঝাতে পজেসিভ adjective ব্যবহার করা হয়। মানে কোনো জিনিসের মালিক হলে তাহলে যে ওয়ার্ড দিয়ে আমরা বর্ণনা করব সেটা হয়ে যাবে পজেসিভ adjective. যেমন মাই, দেয়ার, your, yours.
যেমন my, her, their, our, your etcetera. এখানে I have seen her cat, আমি তার বিড়াল দেখেছি। এখানে হার দিয়ে বিড়ালটির মালিকানা বোঝাচ্ছে, তার বিড়াল। এটা কার বিড়াল দেখেছি? তার বিড়াল দেখেছি। এখানে বিড়ালটির মালিক হলো সে, তাই এটি possessive adjective. This is our school, এটা আমাদের বিদ্যালয়। এখানে আওয়ার দিয়ে মালিকানা বোঝানো হচ্ছে। মালিকানা বোঝালে তাহলে কী হয়? পজেসিভ adjective হয়। এখানে আওয়ারটা হলো possessive adjective.
Interrogative adjective. Interrogative adjective সাধারণত নাউন বা প্রোনাউনকে প্রশ্নের মাধ্যমে মডিফাই করে। তার মানে কি? নাউন মানে কোনো নাম বা নামের পরিবর্তে যেগুলো বসে, হি, শি, দে, এগুলোকে প্রশ্ন করবে এবং এগুলোকে প্রশ্ন করে কিছু জিজ্ঞাসা করবে, তাকে বলবো ইন্টারোগেটিভ adjective.
যেমন what, which, whose etcetera. What kind of tree is it, কোন ধরনের গাছ এটি। এখানে ইটকে, ইট হচ্ছে এখানে কি? ইট হচ্ছে এখানে Pronoun. এখানে প্রোনাউনটাকে প্রশ্ন করা হচ্ছে হোয়াট দিয়ে। তাহলে হোয়াট দিয়ে প্রশ্ন করলে এখানে আমরা ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভটা পেলাম। তাহলে ইন্টারোগেটিভ adjective এখানে কি? হোয়াট। এখানে প্রশ্ন করা হচ্ছে what, what দিয়ে। হুজ রুম is this, এখানে হুজ হচ্ছে ইন্টারোগেটিভ adjective, কারণ হুজ দিয়ে প্রশ্ন করা হচ্ছে, তাই এটি হচ্ছে ইন্টারোগেটিভ adjective. Distributive adjective.
কোনো গ্রুপের কাউকে নির্দিষ্ট করে বর্ণনা করতে ডিস্ট্রিবিউটিভ adjective ব্যবহৃত হয়। কোনো গ্রুপের যে কোনো একজনকে বা কোনো গ্রুপের প্রতিজনকে যখন আমরা বর্ণনা করব নির্দিষ্ট করে, তখনই সেটা হয়ে যাবে ডিস্ট্রিবিউটিভ adjective. ডিস্ট্রিবিউটিভ adjective মানে কি? কোনো গ্রুপের প্রত্যেকজনকে আলাদা আলাদা করে হতে পারে, আবার কোনো গ্রুপের যে কোনো একজনকেও হতে পারে। যদি আমরা বর্ণনা করি তাহলে সেটা হয়ে যাবে ডিস্ট্রিবিউটিভ adjective. যেমন যে কোনো একজন, গ্রুপের মধ্যে যে কোনো একজনকে যদি বলি তাহলে হবে। তাহলে ডিস্ট্রিবিউটিভ adjective কোনগুলো? Each, any, every, either, neither etcetera, এইসব ওয়ার্ডগুলো হলো ডিস্ট্রিবিউটিভ adjective. যেমন any of you can eat the apple, আপনাদের মধ্যে যে কেউ আপেলটি খেতে পারেন। এখানে আপনাদের মধ্যে যে কাউকে নির্দিষ্ট করে বলা হচ্ছে, আপনাদের মধ্যে যে কেউ আপেলটি খেতে পারেন। তারপরে each one of them had a ball, তাদের প্রত্যেকের হাতে একটি করে বল ছিল। এখানে তাদের প্রত্যেকের হাতে বল ছিল, এটা নির্দিষ্ট করে বলা হচ্ছে, প্রত্যেককেই এখানে নির্দিষ্ট করে বলা হচ্ছে। তাই এখানে এনি, ইচ এগুলো হলো ডিস্ট্রিবিউটিভ adjective, কারণ এগুলোতে নির্দিষ্ট করে বলা হচ্ছে।